আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ চান্দিনা কুমিল্লা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর কুক কাম কেয়ারটেকার এর শূন্য পদে লোকবল নিয়োগ বা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার কুমিল্লা পবিস ১ বরাবর আবেদনপত্র আবেদন করা যাচ্ছে। এখানে পদের নাম কি? কুক কাম কেয়ারটেকার। পদের সংখ্যা কয়জন? একজন। বয়স সীমা 12/5/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বয়সের প্রমাণ হিসেবে পিএসসি, জেএসসি, পিএসসি অথবা এসএসসি সমান পরীক্ষার সনদপত্র বিবেচিত হবে। এবং বেতন স্কেল প্রবেশের বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 15,500 থেকে 29,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্য হবে। এবং প্রার্থীর যোগ্যতা এসএসসি পাস হতে হবে, সৎ, বিশ্বস্ত ও মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে, রান্নার কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সব ধরনের দেশীয় ও পশ্চিমা খাবার রান্না করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই পদের জন্য কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সেগুলো হলো কি বাগেরহাট, বান্দরবন, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গোপালগঞ্জ, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, মাগুরা, মেহেরপুর, মুন্সিগঞ্জ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, নোয়াখালী, পাবনা, পিরোজপুর, রাঙ্গামাটি, শরীয়তপুর এবং শেরপুর এই জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং নির্ধারিত বিস্তারিত জানতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এর ওয়েবসাইট www.pbs1.cumilla.com.gov.bd এই ওয়েবসাইটে দেখার জন্য অনুরোধ করা হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওটা সম্পূর্ণটা বুঝে শুনে খোঁজ খবর নিয়ে তারপর নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এরকম প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন।